আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত সম্মানিত দর্শক বিএনপি এবং তাদের নেতৃত্বাধীন যে রাজনৈতিক জোট আছে তারা সকলেই এক বাক্যে ডিসেম্বর মাসে নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারকে রীতিমতো রেড সিগন্যাল পাঠিয়েছে বিএনপির যারা ঘনিষ্ঠজন তারা আরেকটু আগবাড়ি মানে বিএনপি করেন না কিন্তু বিএনপির সাথে যারা সম্পৃক্ত তারা আরেকটা আগবারই বলার চেষ্টা করেন যে এত দেরি করার কি দরকার এটা তো আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই সময়টাতে নির্বাচন দেওয়া সম্ভব কেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেটি তাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে না যেটি তাদের একটি মধ্যে পড়ে না এই বিষয়গুলোকে কেন তারা নিজেদের ঘাড়ে নিয়ে দুর্নাম এবং বদনামের শিকার হচ্ছে আবার অন্যদিকে ডক্টর মহাত ইনুস এবং তার সঙ্গে যারা আছেন এনসিপি জামাত চর্মনাই হেফাজত একেবারে ছোট না কিন্তু বিশাল শ্রেণীর এবং এর সঙ্গে হয়তো আওয়ামী একটা বিরাট গ্রুপ রয়েছে তারা নির্বাচনটিকে প্রলম্বিত করতে চাচ্ছেন ডক্টর তিনুস বলছেন যে তিরিশে জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু এটাকে কেবল একটা কথার কথা হিসেবেই ডক্টর মোহাম্মদ ইনুসের যারা সমর্থক তারা চাচ্ছেন যে এটা কথার কথা থাকুক মূলত তারা চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস আগামী পাঁচ বছর বা আর অধিক সময় তিনি শাসন ক্ষমতা পরিচালনা করুন তাদের দাবি যে ডক্টর মোহামতিনুস আন্তর্জাতিক ব্যক্তিত্ব যার এই বয়সে চাওয়া পাওয়া নেই তার হাতে অনেকগুলো ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে এবং সেই ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে তিনি বিশ্ব জয় করতে পারবেন দুই নম্বর হলো যে এই মুহূর্তে বাংলার যে ভঙ্গুর অর্থনীতি সেক্ষেত্রে যে কোনো বিষয়ের চাইতে অর্থনৈতিক উন্নতিটা হলো আমাদের জন্য সবচাইতে একটি গুরুত্বপূর্ণ বিষয় ডক্টর মোহাম্মদ ইউনজি তার এই আর্থিক খাতকে স্বাবলম্বী করার জন্য যে সকল মানুষজনকে বিদেশ থেকে এনেছেন যারা পর্যবেক্ষক তাদের বক্তব্য হলো ডিসেম্বর মাসে নির্বাচন বা জুন মাসের নির্বাচনের জন্য এই মানুষদেরকে তিনি আনেননি কেউ আমেরিকা থেকে এসেছেন কেউ ইংল্যান্ড থেকে এসেছেন সিঙ্গাপুর থেকে এসেছেন তাদের ক্যারিয়ার ছিল চাকরি ছিল তারা সবাই জানেন যে ডিসেম্বরের নির্বাচন হয়ে গেলে কিংবা জুনে নির্বাচন হয়ে গেলে তারা এই বাংলাদেশে আর জীবনে আসতে পারবেন না এই সময়ের মধ্যে কাজেই তারা যে এসেছেন বলতে গেলে আটঘাট বেঁধে তারা এসেছেন এবং তারা যে সকল কর্মকাণ্ড করছেন সেগুলো একটা দীর্ঘ মেয়াদে সরকারের কর্মকাণ্ড চালিয়ে নেওয়ার জন্য তারা যে সকল প্রকল্প নেওয়ার দরকার যে সকল পলিসি নেওয়ার দরকার সেইগুলো নিয়েই তারা এগুচ্ছেন তারা খুব ভালো করে জানেন যে তারা বিদেশি বিনিয়োগ আনতে চাচ্ছেন চট্টগ্রাম বন্দরকে হ্যান্ডেলিং করার জন্য ডিপি ওয়ার্ল্ড এপি মলার গ্রুপ মানে মার্কশ লাইন এসপিসি মানে সিঙ্গাপুর পোর্ট অথরিটি পি যেটা তাদেরকে দিতে চাচ্ছেন তো এই কাজগুলো একদিনের নয় এবং এই কাজগুলো যদি মানে জুনের মধ্যে অথবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যায় তাহলে কোনো বিনিয়োগকারী ডক্টর মহামাত ইনুসের ডাকে দেবেন না তো সেদিক থেকে ডক্টর মহাদ ইনুস এতটা যাকে বলা হয় বেহিসে হয়ে পড়েননি কিংবা এতটা বাস্তব বা বাস্তব জ্ঞান বিবর্জিত হয়ে পড়েননি যে তার এই স্বল্পকালীন সরকারে বিদেশি বিনিয়োগরা বিনিয়োগকারীরা তার কথা মতো আসবেন আর বিনিয়োগ করবেন তিনি খুব ভালো করে জানেন যে তিনি একটা দীর্ঘ মেয়াদে সরকারকে এগিয়ে নেওয়ার জন্য যে মাস্টার প্ল্যানে এগুচ্ছেন আর সেই মাস্টার প্ল্যানকে এগিয়ে নেওয়ার জন্য পাইপ লাইনে তার বিদেশি বিনিয়োগ লাগবে বিদেশি বন্ধু লাগবে আর অনেক কিছু এই জন্য তিনি চীন বলেন আমেরিকা বলেন পাকিস্তান বলেন তাদের সবার সঙ্গে একটা যুগপথ সম্পর্ক স্থাপন করতে চাচ্ছেন এবং সেই সম্পর্কটি হবে কৌশলগত সম্পর্ক তিনি যদি খুব অল্প সময়ের জন্য আসতেন ভারতের সঙ্গে তার কোনো বিরোধিতারও দরকার ছিল না কোনো বন্ধুত্বেরও দরকার ছিল না কিন্তু তার কথাবার্তা তার সরকারের যে আচরণ স্পষ্টতে মনে হচ্ছে যে বাংলাদেশ এবং ভারত এই দুটো রাষ্ট্র মুখোমুখি দাঁড়িয়ে যত একে অপরের বিরুদ্ধে খিস্তি খেউল করবে ততই ডক্টর মামত ইউনুসের সিংহাসন উজ্জ্বল হবে সুদৃঢ় হবে এবং তার ক্ষমতা দীর্ঘায়িত হবে আপনারা যদি ভারতীয় পত্রপত্রিকা থেকে শুরু করে ভারতীয় মিডিয়ার বক্তব্য শুনে দেখবেন যে সেখানে দিবার রাত্র কিস্তিখেউল করা হচ্ছে ডক্টর ইনুসের বিরুদ্ধে তাকে ছাট্টা করে সবাই মিয়া ইউনুস হিসাবে অভিহিত করছেন আপনারা জানেন যে মিয়া ইউনুস বলার অস্ত্রটা কী এরপর আরও নেতিবাচক অসম্মানজনক আমি খুব দুঃখিত আমার মানে যে ঠান্ডা এবং যাকে হয় সর্দির কারণে গলায় অনেকটা কপ জমে গেছে এই জন্য কথা বলতে গিয়ে মাঝে মধ্যে ঢোক চিপতে হয় যারা দর্শক রয়েছেন তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টি দেখবেন তো যাই হোক এখন তাকে নানারকম উপাধি নানারকম ব্যঙ্গাত্মক শব্দ দিয়ে ভারতীয় মিডিয়া উপস্থাপন করছে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারকে এবং একই সঙ্গে অনেকগুলো আঞ্চলিক তারপর অনেকগুলো সীমান্ত সংক্রান্ত বিষয় অনেকগুলো দ্বিপাক্ষিক সমস্যা ভারতের সঙ্গে আমাদের হয়ে গেছে রাখাইনকে নিয়ে মায়ানমারকে নিয়ে শিলিগুড়ি করিডরকে নিয়ে পারস্পরিক ব্যবসা বাণিজ্য নিয়ে আওয়াম লীগকে নিয়ে এখন এই যে সমস্যাগুলো ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে হয়ে গেল এবং ভারতের মধ্যে একটা শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে এটার পরিণতি আমরা সবাই বুঝি ডক্টর ইনুস যে বোঝেন না এটা চিন্তা একটা অপরাধ তিনি এগুলো জেনে শুনে করেছেন এর কারণ হলো তিনি যখন ভারত বিরোধিতাটিকে একটি মার্কেটিং পর্যায়ে নিয়ে যাবেন তখন এদেশের যে ধর্মপ্রাণ মানুষ রয়েছেন যাদের মধ্যে ঐতিহ্যগতভাবে বংশগতভাবে জেনেটিকভাবে ভারত বিরোধিতা কাজ করছে এবং তিনি ইতিমধ্যে তাদের মন জয় করে ফেলেছেন তাদের সমর্থন পেয়ে গেছেন এবং তার যে ভারত বিরোধী যে রাজনীতি সেই রাজনীতি তিনি তার মধ্যে করে এগিয়ে গেছেন তো এই যে এত আয়োজন এত নিবেদন এত অনুষ্ঠান এত শব্দ সব কিছু শূন্য হয়ে যাবে যদি ডিসেম্বরে নির্বাচন হয় কিংবা জুনে নির্বাচন হয় তো ডক্টর মহাদারা যে জিনিসগুলো করছেন এটাকে যদি আপনি অর্গানাইজেশন নেন তার অ্যাক্টিভিটিস তার কর্মকাণ্ড আপনি নিশ্চিত ধরতে পারেন যে জুন মাসে নির্বাচন হচ্ছে না এখন দুটো কথা একটি হলো বিএনপি কেন উইদিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে ইভেন নট জানুয়ারি আবার তার এই বক্তব্য বিএনপির এই বক্তব্য মেনে না নিয়ে এটিকে কেন একটা আনসার্টেন পিরিয়ডের মধ্যে সরকার নিয়ে যাচ্ছে ডিসেম্বর টু জুলাই বা জুন এর মূল কারণটা হলো যে সরকার পানি ঘোলা করে দিচ্ছে কনফিউজ করে দিচ্ছে পুরো রাস্তাটিকে পিস সিল করে দিচ্ছে অনির্ধারিত করে দিচ্ছে কোনো গন্তব্য তারা ঠিক রাখেনি তো এই গন্তব্যের কবলে পড়ে যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে গণতান্ত্রিক প্রস্তুতি নিতে চাচ্ছে তারা প্রায় প্রতিদিনই মেজরে তারা ডিস্ট্রেস হচ্ছে এবং ডিস্ট্রাকশনের মধ্যে তারা চলে যাচ্ছে তো এই যে অবস্থা অন্যদিকে বিএনপি প্রথমে যে জিনিসটা হলো যে তারা প্রথম দুই থেকে তিন মাস বুঝতে পারেনি যে আসলে ডক্টর মহাতিনুস কী করতে চাচ্ছেন তিনি কি তাদের বন্ধু নাকি শত্রু তিনি কি তাদের জন্য সৌভার্থী নাকি তিনি তাদেরকে একটা হ্যামিলনের বাসি মতো করে ধ্বংসের অতলান্তের দিকে তাদেরকে বাসি বাজিয়ে বাজিয়ে নিয়ে যাবেন এটা তারা বুঝতে পারেনি তারা যখন দু হাজার পঁচিশ সনের জানুয়ারি ফেব্রুয়ারিতে এই জিনিসটি বুঝতে পেরেছেন তখন বিএনপি সর্বনাশ হয়ে গেছে সারা বাংলাদেশের চাঁদাবাজি দখলদারিত্ব পারস্পরিক হানাহানি মারামারি কাটাকাটি থেকে শুরু করে দুর্নাম এবং বদনামের সঙ্গে সঙ্গে বিএনপির শীর্ষ নেতৃত্বের মধ্যে এক ধরনের আতঙ্ক এই সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে দ্বিতীয়ত বিএনপি এই সময়ের মধ্যে বন্ধুহীন হয়ে গেছে ফলে তাকে শক্তি প্রদর্শন থেকে শুরু করে জিত প্রদর্শন থেকে শুরু করে একটা টাইম লাইন দিয়ে তার কর্মী এবং সমর্থকদের নিকট নিজেদের আধিপত্য বিস্তার করা ছাড়া কোনো উপায় নেই এবং এই জন্যই তারা এই ডিসেম্বরকে ডেডলাইন হিসেবে তারা বলে দিয়েছে এখন সমস্যাটা হলো যে বাংলাদেশের যে সার্বিক অবস্থা যদি এভাবে চলতে থাকে তাহলে কোনো অবস্থাতেই নির্বাচন ডিসেম্বরও সম্ভব নয় জুনও সম্ভব নয় কোনো নির্বাচনই সম্ভব নয় এখন যা কিছু চলছে এটা অরাজকতা চলছে অরাজকতা বাড়বে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা আরও বাড়বে এমনকি যদি দুর্ভিক্ষ হয়ে যায় তাও অস্বাভাবিক কিছু নয় এর মধ্যে একাধিকবার সরকারের পরিবর্তন হতে পারে উপদেষ্টা পরিষদের পরিবর্তন হতে পারে ইনুস সাহেবের পরিবর্তে অন্য কেউ আসতে পারে প্রধান উপদেষ্টারূপে এমনকি রাষ্ট্রপতি চলে যেতে পারে নতুন রাষ্ট্রপতি আসতে পারে প্রধানের পদে নতুন কেউ আসতে পারে নানারকম সমীকরণ কিন্তু চলছে এই যে আনসার্টেনিটি আনসার টিকির মধ্যে কিছু সম্ভব কিন্তু নির্বাচন সম্ভব নয় এখানে খুন খালাবি থেকে শুরু করে চুরি ডাকাতি রাহাজানি ম সন্ত্রাস সবকিছু সম্ভব কিন্তু নির্বাচন সম্ভব নয় তো নির্বাচন সম্ভব নয় তো সেই অবস্থার প্রেক্ষিতে বিএনপি কেন জেদ ধরছে যে ডিসেম্বরে নির্বাচন লাগবে আর উনি কেন এটিকে টেনে জুন পর্যন্ত নিতে চাচ্ছেন কেন দুটোটাই মানে দুটো ডেট লাইন ফাঁকা বোগাস অবাস্তব এখন বাংলাদেশের যে সামাজিক অবস্থা কোনো একটা জায়গাতে নির্বাচন হবে থানা পুলিশ সেই ব্যালট বাক্স পাহারা দেবে ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবে ডিসি সাহেব সেখানে গিয়ে রিটার্নিং অফিসার হিসেবে সবার উপর কর্তৃত্ব ফলাবেন ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে জেল জরিমানা করে দিবেন যেখানে প্রকাশ্য দিবালোকে রংপুরের মতো জায়গাতে মানে বাংলাদেশের তুঙ্গিপাড়া বগুড়া রংপুর মানে এটা তিনটা রাজনৈতিক দলের জন্য এটি বলতে গেলে কৌশলগত একটা এলাকা বগুড়াতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি ফলে ওখানে বিএনপির মানে কোনো নেতার বাড়ি ভাঙা চারটিখানি কথা নয় রংপুরের বিস্তীর্ণ এলাকা বিশুদ্ধ রংপুর বিভাগ ইনক্লুডিং গাইবান্ধা এলাকাতে জাতীয় পার্টির ব্রুট মেজরিটি এখানে জিএম কাদের বাড়ি ভাঙা এশাসবের বাড়ি ভাঙা চারটিখানি কথা নয় গোপালগঞ্জে শেখ হাসিনা বাড়ি ভাঙা এত সুযোগ ব্যাপার নয় তো এখন দেখুন সেই জায়গাগুলোতে আক্রমণ হচ্ছে ফেনীতে আক্রমণ হচ্ছে রংপুরে শাহ সাহেবের বাড়ি আগুন ধরিয়ে দিচ্ছে এবং সেনাবাহিনী ব্রিগেডিয়ার পদমর্যাদার যারা লোকজন তারা খুব তমিজের সঙ্গে সমন্বয়কদের সঙ্গে বোঝাপড়া অনেকটা ঠিক মামা ভাগ্নের মতো সম্পর্ক করে তাদেরকে সাহায্য করতে তারা অনুরোধ করছেন তথ্য দিতে অনুরোধ করছেন এখন ভিডিও ফুটেজে এম কাদের বাড়ির কারা আক্রমণ করেছেন সব কিছু সেনাবাহিনীর কাছে আছে পুলিশের কাছে আছে কিন্তু সার্জিসকেই বলতে হবে বা ওখানকার সমন্বয়কদের বলতে হবে কারা কারা তাদের দলের লোক তা আপনি বুঝেন যে এই যে যে বাক্স বা প্রীতির যে নতুন একটা ধারণা রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে এটা যদি চলতে থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচনের দিন কী করবেন সেই অবস্থাতে নির্বাচন হবে না অনেক কিছু হবে তো ফলে এই যে একটা অস্থির এবং অধীর সময় আমরা পার করছি এই সময়টি দুর্বিষহ আমাদের সর্বনাশের নানারকম গুঞ্জন চারিদিক থেকে আসছে আল্লাহ এই দেশ এবং জাতিকে এই সর্বনাশ থেকে রক্ষা করুন হেফাজত করুন আসসালামুকুম রহমতুল্লাহি